হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ক্লাম্প মিটার দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে আপনার এসি এবং ডিসি। ব্র্যান্ড হচ্ছে ভিক্টর ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন ভিক্টর কোম্পানির C610B+। এটা হচ্ছে ভিক্টর কোম্পানি এসি এবং ডিসি ক্লাম্প মিটার। অনেকে শুধু আপনি এসি ক্লাম্প মিটার নিয়ে থাকে, এটা কিন্তু আপনি এসি প্লাস ডিসিতে কাজ করতে পারবেন। AC plus DC clamp meter, এখানে কি কি অপশন পাবেন সবকিছু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু লেখা আছে এসি ডিসি ক্লাম্প মিটার, ঠিক আছে, লেখা আছে। এখানে আপনারা হচ্ছে কানেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ভিক্টর কোম্পানির, যাবতীয় আপনার ডিটেলস এখানে দেওয়া আছে। ক্লাম্প মিটারগুলো হচ্ছে যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, বর্তমান যুগে আপনার যদি কারেন্টের কাজ করেন অবশ্যই একটা ক্লাম্প মিটার ইউজ করা সব থেকে উত্তম। এই ক্লাম্প মিটারগুলো আপনার কাজের ক্ষিপ্রতা এবং কাজের দ্রুততা বৃদ্ধি করবে, প্লাস হচ্ছে আপনার কাজের যে অ্যাকুরেসি আছে সেটা হচ্ছে 100% হচ্ছে অ্যাকুরেসি করে দিবে। আপনার হচ্ছে এই ধরনের আপনার হচ্ছে কানেকশন পয়েন্ট দেওয়া আছে, ওয়ারিং কেবল দেওয়া আছে। ক্লাম্প মিটার দিয়ে আপনার হচ্ছে তারের কানেকশন আছে কিনা, ওয়ারিং ঠিকভাবে হয়েছে কিনা, ভোল্টেজ কতটুকু আপ ডাউন হচ্ছে, সকল কিছু এই এসি ডিসি ক্লাম্প মিটার দিয়ে দেখা যায়। আমাদের কাছে ইউনিটি কোম্পানি আছে, ওটাও নিতে পারবেন। ভিক্টর আছে, ভিক্টর নিতে পারেন। ভিক্টর যদি নেন ভিক্টরের দাম পড়বে আপনার 3500 টাকা। 3500 টাকা হলে এই ভিক্টর ব্র্যান্ডের আপনারা ক্লাম্প মিটারগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। এগুলোর মধ্যে সকল ধরনের অপশনই দেওয়া আছে। অপশনগুলো যদি দেখাই, আমি জুম করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কাজ করার জন্য যা যা প্রয়োজন হয় সকল ধরনের অপশন কিন্তু এই মেশিনটির মধ্যে দেওয়া আছে। প্লাস হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে ক্লাম্প মিটার উপরে, যেখানে ভোল্টেজ আপনার ডিটেক্ট করবেন, ঠিক আছে। এই ক্লাম্প মিটারগুলো অবশ্যই যারা ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান আছেন তাদের কিন্তু আপনার যারা এসির কাম করেন তাদেরও প্রয়োজন হয়। যারা বাসাবাড়ির আইন বা আপনার হচ্ছে ইন্ডাস্ট্রির কাজ করে থাকেন তাদেরও কিন্তু এই ধরনের ক্লাম্প মিটারগুলো প্রয়োজন হয়। অনেক হচ্ছে এসি ডিসি ক্লাম্প মিটারগুলো খুঁজেন, তার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি আমাদের কাছে এসি ডিসি ক্লাম্প মিটার কিন্তু পাওয়া যায়। ইউনিটি কোম্পানি আছে, ইউনিটি কোম্পানি নিলে দাম পড়বে 4500 টাকা, আর ভিক্টর নিলে দাম পড়বে 3500 টাকা। যার যেটা নেবেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনার সামান্য কিছু টাকা হচ্ছে অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে মাল হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। আমরা 64 জেলায় কিন্তু মালামাল পাঠিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মধ্যে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। অথবা সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আজকে পর্যন্ত দেখাবো নতুন এক চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।